হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বাচ্চাদেরকে স্কুলে থেকে আনতে যাচ্ছি। তো ব্লগটা শুরু করলাম 11:30 থেকে। আশা করি আজকের ব্লগটা সবার অনেক ভালো লাগবে।
হ্যাঁ, এবার ঠিক আছে। আর এদিকে, আর এদিকে
ভাঁজটা দেখাও দেখি পারি কিনা।
বসেন। হ্যাঁ, ওই যে সামনে,
ভাই কি অনেক দূরে গেছে নাকি?
আছে, বাইরে আছে।
আমার শাড়িটা হচ্ছে ভাঁজ ই করে ফেলছিলাম, নষ্ট করে ফেলছিলাম, আর ভাঁজ করতে নিয়ে আসলাম। এই মিডিল থেকে ই করা লাগে না,
এই যে
এই কুচকায় গেছে, এগুলা কি করবো?
কাটা পলিশ করতে হইব।
একবার পড়ছি তো, একবার পড়ছি।
তাহলে আরো কয়েকবার আপনি পড়েন।
হ্যাঁ,
কয়েকবার পড়েন, পড়ার পরে দিয়ে যান। ওই যাইছে ভাই আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
আসে আসে।
এটা তো জামদানি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা বাইরে দেখাইতে আছে, কাটা ওয়াশ করানো মানে করামো কিনা।
হ্যাঁ, ওইব।
আপনাদের দোকান নাম্বার জানি কত? 154।
154। না, বাস করতে করবো এটা।
বাসটা আর করতে পারলাম না, বাস ভাঙার পরে আর আপনাদের মতো ওই রকম ভাঁজ করতে পারিনি। আচ্ছা ভাই, এই শাড়িটা দেখেন তো, আমি এটা পলিশ করাইছিলাম বুঝছেন, এখন কি এটা কাটা ওয়াশ দরকার আছে নাকি আবার? এটা অনেক, হ্যাঁ, আর এরকম করে হ্যাঙ্গারে রাখলে সমস্যা আছে।
এই হ্যাঙ্গারটা রাখেন না, এটা রাখেন, এরকম মোটা টিউবে রাখেন। রোলার, রোলার।
এইগুলো রোলার কই পাবো?
তাহলে ওই স্টিলের দোকানে,
আরে এগুলো ঘরে কই রাখবো?
অ্যালুমিনিয়াম দোকানে, অ্যালুমিনিয়ামের দোকান বা কাঠের আলমারির দোকানে অ্যালুমিনিয়াম বা কাঠের
এইগুলো বাসায় পরে ঝুলাবো কই?
আলমারিতে
না, আলমারিতে ধুলা পড়ে প্রচুর। এখন দেখলাম আবার মসলিনের মধ্যে জামদানি বের করছে। হ্যাঁ, কিরকম দাম?
আর আইবো, আর আইবো।
হ্যাঁ, 2600।
এই যেটা, এই যেটা, এইটা
আচ্ছা, এগুলা লাগাইলে পরে কাটা ওয়াশ করার সময় কি সমস্যা হয় টার্সেল?
এই যে সুন্দর করে ভাঁজ করে দিলে, এই ভাঁজের জন্য নিউ মার্কেটে আসলাম।
কি জামদানি?
ভাবছিলাম এটা কাটা ওয়াশ করাবো, তো লাগবে না,
না না না, এটা নতুন হচ্ছে, ড্রাই ওয়াশ করছেন সময়
ড্রাই ওয়াশ না পলিশ করছি।
পলিশ করছেন।
আর এই যে আমি এখান থেকে কেনাকাটা করি, এই ভাইয়ের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়ি রয়েছে, অনেক কি এক্সক্লুসিভ জামদানি রয়েছে। তো আপনারা এখান থেকে জামদানি কিনতে পারেন।
ব্লাউজ পিসটা
এই যে সুন্দর করে ব্লাউজ বাসায়
বলবি একটু কষ্ট করবো, সরি আমরা বড় কষ্ট
সুন্দর করে ভাঁজ করে একটা কাগজে দিয়ে দেন।
তবে আরো ভিন্ন রকম পাওয়া গেছে।
চা নিয়ে
কোনটা দেখাইছো?
হ্যাঁ,
কোনটা কোনটা?
চা নিয়ে চা
সুন্দর ইয়েলোর মধ্যে একটা শাড়ি,
লাল আপা, লালের শেড, লাল লাল লালের শেড দেওয়া।
সবুজ দেখবেন, হলুদ সবুজ, বসেন একটু বসেন।
আর যদি আমরা কড়া লাল খান ওগুলোর মতো, তবে তো আগের মডেল হবে, তাহলে ওগুলো আগের মডেল। হ্যাঁ, এগুলো এখন আপডেট। এখনকার মেয়েরা অনামিক্স দিয়ে সাইজা গুজা সুন্দর করে পরে। আপনাকে আমলের চিন্তা ভাবনা এখনকার মেয়েদের চিন্তা ভাবনা এক না, ঠিক কিনা কথাটা এটা কোন আগে।
ঠিক।
এখন এমন এমন কালার দিয়ে বিয়ের শাড়ি বানানো হয়, দবদবা সাদা পরে বিয়ের শাড়ি। আগে এগুলো পরছে, আগে তো লাল ছাড়া পরতো না।
হলুদ সাদা, হলুদ সাদা,
দেখো এই দেখো, এটা সুন্দর।
খুব সুন্দর দেখো।
এই শাড়িটা সুন্দর,
আর যদি কালার অন্য দেখতে চান তবে অ্যাভেলেবেল দিতে পারবেন।
সাদা ফুল দিয়ে পরলে ভালো লাগে, ফুলের গয়না।
না না, কত
না,
মানুষ হলে ঠিক আছে,
এটা আর পিস দিতে পারবেন নিলে? এটা সেমটা আরো হইব দুই এক পিস, একটাই।
না
এই যে এই একটা আছে, হ্যাঁ
লগে কে দিব না।
দেখি তাও। হ্যাঁ, ওইটা
সব ম্যাচিং করে নেবেন।
এটা যেমন একটু ইয়া টেম্পল ডিজাইনের।
না, এটা
একবার দুইবার করবেন, তবে আপনার 1000 টাকা মজুরি, আমি দাম চাই, আমি কমায় দিলাম ভাই।
এটা প্রাইসটা
খুব সুন্দর লাগবে, এত সুন্দর ছবি আসবে, খুব সুন্দর ছবি আসবে।
8.5 রাখা যাবে আপু,
হুম,
8,500।
এই শাড়িটা তো আমি নিছি এর আগে, আমার দিচ্ছেন তো এই শাড়িটা পরছি, অনেক সুন্দর হয়েছে এই শাড়িটা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা নিছেন আপনি?
হ্যাঁ, এটা দিচ্ছেন তো।
ভালো লাগে এসে নিয়ে যায়।
সেমটাই দিচ্ছেন, পড়ছি অনেক। তবে ইয়াতে ক্যামেরাতে কালারটা ওইরকম আসতেছে না, অনেক লাইট হয়ে গেছে কালারটা।
500 টাকা বলবেন, বলার রাইট আছে।
এই শাড়িটা আমি পরছি,
আমি একদম বলে দিচ্ছি, ভালো লাগবে
একই সেমই তো শাড়ি,
আমি আপনার পিছনে কাজ করবো।
কাজের ভিন্ন, কালারও
আমি উঠলে আপা শুনেন, কত দোকান আছে না,
না কালার এক, কালার লাইট ডিপ।
না, Colour light deep.
আমি আবার অন্য আমার কাজ নেই।
আচ্ছা পুরোটা আর খোলার দরকার নাই, খুলেন না আপনি, আপনার অন্য কালার দেখেন।
নেন না, একটা ছোট ছোট দোকান খুঁজে পাবেন না। যদি ভালো লাগে ভালো কাপড় নেন, বোন হিসাবে বললাম, ভালো লাগছে আপনাদের ব্যবহার, এসে নিয়ে যান।
আর এটা নিছি তো, এটা দেখেন না।
আমি দামাদামি করবো না,
ভাইয়ের দোকান থেকে হচ্ছে সব সময় কেনাকাটা করে দেখি তো। এটা একটা সুন্দর শাড়ি মস্তক ফুলের মধ্যে।
ভালো লাগে এসে নিয়ে যান, ভালো লাগলে এসে নিয়ে যান।
হ্যাঁ, মস্তক ফুলের শাড়ি যদিও আমার এখনো কিনা হয় নাই।
ওর ভিতরে সকালবেলা শুধু গাড়ি
এটা কি মস্তক ফুল কম যেটা ওইটা দামিটা?
আল্লাহ চাইতে এবার একটা কথা বলবো,
আচ্ছা, এই যে এরকম সুন্দর সুন্দর মস্তক ফুলের ডিজাইনের শাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে একটু এক্সক্লুসিভ শাড়িগুলো,
আমি দিতে চাইছিলাম আপনারা নেন, আমি দিতে চাইছি আপনারা নেন, আমি চাই আপনাদের
তো ভাইয়ের দোকান থেকে নিতে পারেন। 154 নাম্বার দোকান হচ্ছে জামদানি বিতান। এখানে আসলে জামদানিতে ঠকার ওই যে ভয়টা নাই, আমার চ্যানেলের নাম বলবেন, ঠকার ভয়টা থাকবে না।
এই আরেকটা নতুন প্যাটার্ন আসছে,
ও, এটা কি কালার?
মিন্ট কালারের সাথে পিঙ্ক করা, সুন্দর।
ও খুব সুন্দর, আসলেই তো কিনতে ইচ্ছা করে, এই জন্য তখন আসা বন্ধ করে দিচ্ছে। এই শাড়িটা অনেক সুন্দর। এখানে হচ্ছে মাঝখানের ডিজাইনটা আলাদা, দুই পাড়ের ডিজাইনটা আবার আলাদা। এটা কত কাউন্টের শাড়ি?
84 84
হ্যাঁ, 84 কাউন্টের একটা শাড়ি।
নিচে
গুড়ি কয় হাত?
1.5 হাত।
1.5 হাত গুড়ি মাত্র। ও, এটার গুড়ি হচ্ছে মাত্র 1.5 হাত।
নেন, যায় না, মেয়েটা ভালো করুক। মন থেকে বলি, মন থেকে বলি, ভালো কাপড়
ঠিক আছে ভাইয়া, আজকে অবশ্য শাড়ি নিব না ভাইয়া, একটা মোপ কালারের নেওয়ার ইচ্ছা আছে, মোপ কালারের শাড়ি। আর বের করেন না যে সব।
দেখেন লাইভ করাচ্ছেন
আর গেলে কি করবেন, গেলে বাকি না থাকলে তোর গরম দিব।
এই যে এটাও একটা সুন্দর শাড়ি, ব্রাইডাল শাড়ি হতে পারে এটা। এটা অনেক সুন্দর একটা শাড়ি।
আঁচলটা দেখেন,
আপনারা বিক্রমপুরের মানুষ একটা কথা বলি,
এখন অবশ্য ব্রাইডালরা সব হালকা হালকা শাড়ি পরে এবং খুব ভালো লাগে।
আপনাদের ফ্যামিলি আরো কেনাকাটা করবেন, নেন 7000 দেন, যায় না,
আর এটা হচ্ছে একটু ডার্ক কালারের শাড়ি। এটা এখানে পিঙ্ক পিঙ্ক লাগতেছে, আসলে এটা খয়েরি কালার না, খয়েরি শাড়ি না, কিন্তু ভিডিওতে এটা হচ্ছে রানী গোলাপি লাগতেছে।
হিসেবে বললাম জিতবেন সকালবেলা, জিতবেন, ভাগ্যবান মানুষ। হাতি গোড়া লাভ করে নেই, হাতি গোড়া
খয়েরি,
খুব সুন্দর শাড়ি।
সুন্দর শাড়ি।
লাভ করে একটা মন থেকে বললাম না, আমি
এটাও কি 84?
এটা 100,
মেয়েটারে বাচ্চা বলছি
ও, এটা 100 কাউন্টের শাড়ি, রেশমি সুতার,
এটা 100 মোস্তফা 100।
করে বলছি ভালো কাপড়,
রেশমি সুতার না, রেশমের, এটা রেশমের শাড়ি।
হ্যাঁ,
এই যে সুতা এভাবে ধরলেই বোঝা যায় যে এটা কোনটা রেশম আর কোনটা। মোটামুটি এখন জামদানি শাড়ি চিনে গেছি। এটা হচ্ছে একটা আইস আইস ব্লু না?
আইস
এটা হচ্ছে একটা আইস ব্লু। আসলে এখন জামদানিতে এই যে রেশম সুতার শাড়ি, আর এখন হচ্ছে জামদানিতে হচ্ছে হালকা কালার গুলা চলে বেশি এবং দেখতে অনেক স্মার্ট ইউনিক শাড়িগুলা, খুব সুন্দর শাড়ি। তো আপনারা পছন্দ হলে জামদানি বিতানে চলে আসবেন, 154 নাম্বার ধানমন্ডি হকার্সে।
54 ধানমন্ডি।
আর ধানমন্ডি হকার্সেই কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর জামদানির পুরা দোকানেই হচ্ছে সব জামদানি পট্টি বলা হয়, মানে পুরা গলি হচ্ছে জামদানি শাড়ির। আপনারা বিভিন্ন পেজ থেকে আমরা নিয়ে প্রতারিত হই, তো আপনারা এখানে এসে 100টা দেখে একটা নিতে পারেন,
আমাদের মার্কেটের বৈশিষ্ট্য এটাই, দোকানে আসলে দোকান থেকে দেখে তারা পছন্দ মতো নিতে পারে।
দেখে নেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, অনলাইন হয় কি প্রাইসটা একটু বেশি থাকে, প্রাইসটা আমিও তো অনলাইন থেকে কেনাকাটা করছি, দেখা যায় যে অনেক সময় প্রাইসটা একটু বেশি থাকে।
অনলাইনে অনেক সময় অনেক সঠিকটা পাওয়া যায়। হ্যাঁ, আমাদের থেকে অনলাইনে 1-2 হাজার টাকা 100%।
ওরা আপনাদের কাছ থেকে নিয়েই তো সেল করে। তো এই যে অনেকগুলা শাড়ি এসে দেখালাম। আর এখানে সার্ভিস পাওয়া যায় হচ্ছে কাটা ওয়াশের সার্ভিস পাওয়া যায়। আমি কাটা ওয়াশ করাইতে নিয়ে আসছিলাম, তো ভাইয়া বললো যে এটা এখনো কাটা ওয়াশ করানোর দরকার নাই। আর একটা শাড়ি নিয়ে আসছিলাম, ওইটা হচ্ছে ভাইয়া ভাঁজ করে দিচ্ছে। জামদানির ভাঁজটাও হচ্ছে জামদানির কিভাবে যত্ন নেবেন, এরকম সাদা পলিথিন মানে সাদা কাগজে এভাবে ভাঁজ করে জামদানি শাড়ি রাখলে সেই শাড়ি অনেক ভালো থাকে। তো আজকে হঠাৎ করে হচ্ছে আমি চলে আসলাম এই পাশে।
আচ্ছা, পার্লারে কি যাবেন?
একটা মোপ কালারের শাড়ি নিব, কিন্তু কালার আমার এখনো পছন্দ হয় না, বুঝছেন? এটা কি মোপ কালার? কিন্তু মোপ কালারের আমার ওই পছন্দ মতো শাড়ি হচ্ছে না।
অনেক সুন্দর
সব তো জালি জালি কাজের উপরে বের করতেছেন, জালি কাজে তো অনেকগুলা দিচ্ছেন ভাই।
কাজটা এখনো রানিং এবং
এখন এই যে হালকার মধ্যে মোপ কালারের শাড়ি, হালকা শাড়িগুলাই বেশি, এই টোনের শাড়িগুলাই বেশি ভাল লাগে।
এই এলাকায় কিন্তু বিক্রমপুর অনেক ব্যবসায়ী, ইসলামপুর আমাদের এই এলাকায় অনেক অনেক।
এই কালারটাও সুন্দর, মোপ কালার। এই কালারটাও খুব সুন্দর। এটা কি 84 কাউন্ট? আচ্ছা, রেশম সুতাগুলো হচ্ছে 84 কাউন্ট। যত দাম উপরে উঠবে কাউন্ট তত বাড়বে, আর হচ্ছে সুতার কোয়ালিটি কাজ তত ভারী থাকে।
সবগুলোই
ঠিক আছে ভাই, এই যে ভাই আবার একটা মুভ কালার বের করতেছে, এটাও হচ্ছে জালি কাজের উপরে, কালারটা আরো একটু ডার্ক কালার এর উপরে। জামদানি প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর।
জামদানি প্রেমিক যারা, তারা জামদানি পছন্দ
আমি তো এখন আমার জামদানি আল্লাহর রহমতে অনেক হয়ে গেছে কালেকশন। এখন মনে হয় কি জামদানি দেখলেই মনে হয় যে কিনি। আর এখানে হচ্ছে সার্ভিস পাবেন, লং টাইম সার্ভিস পাবেন। আপনার ভাইয়ার এখান থেকে কিনলে লং টাইম সার্ভিস পাবে। আমি তো এখানে অনেক বছর যাবত কেনাকাটা করতেছি, যার ফলে এখান থেকে মানে শাড়ি কিনে কখনো ঠকি নাই। মাঝখানে বুঝছেন আমার শাড়ির প্রতি জামদানি শাড়ি আমি কিনি নেই, আমার এত পছন্দের শাড়ি ছিল, ওই সাদা শাড়িটা কেনার সময় ঠকছিলাম বুঝছেন, এই হকার্স থেকে, যার ফলে পরে আর হচ্ছে আর জামদানি কিনি নেই মনে অনেক বছর।
তাই
তারপরে এই 2-3 বছর যাবত আবার নতুন করে কেনাকাটা করতেছে। হ্যাঁ, আর দেখাইতেছে, আর বের করার দরকার নেই। এটা কি সুতি জামদানি?
না না, তো আপনি
এটা রেশম। আচ্ছা, আর সুতি গুলা ভালো না রেশম গুলা ভালো?
সুতিটা তো বেস্ট, সুতি তো অনেক দাম হয়ে যায় জামদানিতে, এই জন্য সুতি অনেকে কিনতে চায় না।
বেস্ট,
হাফ সিল্কটা
মানে মেন যে অথেন্টিক যেটা, ওটা কি সুতির থেকে? আচ্ছা, এটা কি কালার? এটা মানে একটু ই কালার, এই কালারটাও সুন্দর।
ওই যে বিদ্যা সিং মিম পড়ছিল না, মডেল করছিল যে,
হ্যাঁ, এই কালারটা সুন্দর, একটু ই কালার, বাঙ্গি কালার। ঠিক আছে, আজকে আপনাদেরকে অনেক শাড়ি দেখাইলাম। এই যে এই শাড়িটাও খুবই সুন্দর, খুব, এটা নাকি বিদ্যা সিং মিম পরেছিল এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি এবং অনেক মানে হালকা, শাড়িগুলোকে অনেক হালকা। এটা কত কাউন্ট? এটা 100 কাউন্ট। এটা অনেক হালকা শাড়ি, মনে হবে যে 250 গ্রাম ওজন না, এরকম লাগতেছে।
100 গ্রাম, 100 গ্রাম, 100 গ্রাম হবে না।
100 গ্রাম, এটা 100 গ্রামও হবে না, এত পাতলা শাড়ি। তাও তো আমার আইডিয়া মোটামুটি ঠিক আছে, 100 গ্রাম হবে না। ও, এই যে বিদ্যা সিং মিম পরেছিল এই শাড়িটা। আপনারা সামনে যাদের বিয়ের কেনাকাটা, এখন তো বিয়ের সিজন, বিয়ের কেনাকাটা করতে চান, বিয়েতে জামদানি পরতে চান বা বউকে বা আত্মীয় স্বজনকে দিতে চান, চলে আসতে পারেন।
এই ধরেন দেখেন 100 গ্রাম আছে কিনা,
হ্যাঁ, অনেক হালকা শাড়িগুলো।
দামি তো
এটা কি কালার জানি? এটা ল্যাভেন্ডার কালার।
পেঁয়াজ কালার।
ল্যাভেন্ডার কালারের মধ্যে শাড়ি নাই? ল্যাভেন্ডার কালার ও অনেকদিন যাবত খুঁজতেছি। এটা ইয়া পড়ছিল না যে দাঁড়ান, সাকিবের ইয়ে আছে, বুবলি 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 পরছিল এই শাড়িটা, কিন্তু এই সমস্যা হচ্ছে জালি কাজে তো আমার অলরেডি অনেকগুলো শাড়ি দিচ্ছেন।
আমার নিজেরও তো কাম শেষ নাই।
জালি ছাড়াও আছে।
যে মামা একটু পরে বন্যিটা করে আনবে।
এই যে ছোট বস্তা,
সুন্দর না এইগুলো না, যে একটু ভরাট কাজের মধ্যে দেন। এই শাড়িটা বুবলি পরছিল, অনেক সুন্দর লাগছিল। আর ওই শাড়িটা, এটা আমি এই শাড়িটা যে বিদ্যা সিং মিম পরছিল, ওইটার কালারও সুন্দর। ওনাদের তো হচ্ছে আসলে বুবলি শাড়িটাই সুন্দর। না না, এই শাড়িটাই তো বেশি, এটা ডাবল পাড়ের উপর শাড়ি।
এটা এখনো এত
এটা কত কাউন্টের? 84।
84।
আমি এখন হাত দিলেই বুঝতে পারি এটা কোনটা কত কাউন্ট। এটার ওজন একটু বেশি, হ্যাঁ 150-200 গ্রাম হবে।
এটা 200 গ্রাম।
হ্যাঁ 200 গ্রাম। দেখছেন আমার আইডিয়া, ভালো আইডিয়া হয়ে গেছে এখন জামদানি শাড়ির উপর। এটার প্রাইস কত?
1000।
এটার মধ্যে আর এরকম ভরাট কাজের আর নাই।
লাইট হবে সেম। এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে একটু লাইট।
এটার গুড়ি কত? এটা তো জালি কাজে।
হ্যাঁ, light deep colour, light deep
আলাদা আছে।
আচ্ছা,
colour, light deep.
আঁচল পার বডি ডিজাইনটাও ব্যতিক্রম।
সব ডিজাইন এক, লাইট আর ডিপ দুইটা পাশাপাশি রাখেন তো।
এই যে আঁচলটার পাটটা দেখছেন?
আঁচল পার বডিটাও আপনার আলাদা।
পাড়টা এটা ডাবল পাড় নাকি?
হ্যাঁ, এটাও ডাবল পাট, তবে এটা ডিজাইনটা ভিন্ন।
এটা এটা চিকন পাড়।
হ্যাঁ,
এটা তো অনেক হালকা লাগতেছে। এটার ইয়ে,
এটা 100 কাউন্ট 84,
তো এটাও 84।
এটা 100।
ও এটা 100, এই জন্য তো অনেক হালকা লাগতেছে। এটা অনেক হালকা লাগতেছে। এটার প্রাইসও তাহলে বেশি। এই ডিজাইন ছাড়া মানে ভরাট কাজের উপর আর নাই। না না, এটা না,
এটা ডিজাইন
এটা নিছি তো আমি, সি গ্রিন নিলাম না। এই যে তাও দর্শকদের দেখায় দিই শাড়িটা। এটা নিছি, এটা অন্য ফুল নিছি, সি গ্রিন নিয়ে দিয়েছেন এটা। সুন্দর শাড়িটা। এটা 84 কাউন্ট, এটা 100 কাউন্ট।
দাম বলতে পারবেন? এটা 100।
সি গ্রিন নিছি।
দুইবার নিতে পারছি।
বেবি পিঙ্ক দেখান তো
সেম কালার সেম সুতা।
ভাইয়ের, আজকে সব শাড়ি বের করে ফেলতেছি। বেবি পিঙ্ক দেখান। এটা আইস ব্লু,
না টাঙ্গাইল না, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান টাঙ্গাইল
এই আমার ব্ল্যাকটা যে দিচ্ছেন ওই ব্ল্যাকটার মতো।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর করছি, নতুন ডিজাইনে।
আর পূজা ভালো লাগে বোন, নানান জনের নানান মত।
ওইটা আঁচল,
এই যে আঁচল, আঁচলটা আনকমন, মানে একটু অন্যরকম।
পুরোটাই খুলে ফেলেন ভাই, কালার
আর একটা দেখান বেবি পিঙ্ক।
কষ্ট লাগবে। তারপরে আপনার ওই যে কি জানি বলে
আমার আর দুইটা শাড়ি হচ্ছে কালার হচ্ছে মাথার মধ্যে আছে, একটা হচ্ছে বেবি পিঙ্ক।
এখানে
না না বড় কাজে দেখান। এটা কি বেবি পিঙ্কের সিলভার? একটু একটু দেখি।
কি লাইট কালার নাম বলুন তো একটা আপনার নাম বলুন।
এটাও সুন্দর।
নীল হোয়াইটে নাই, নীল হোয়াইট, অফ হোয়াইট,
বেবি পিঙ্কের উপর সিলভার, বেশি হালকা লাগতেছে ডিজাইন।
এই যে অফ হোয়াইট হলো এরকম,
বেবি পিঙ্কটা হালকা হয়,
তারপর একদম হালকা হলুদ।
এটার কি প্রাইস কম নাকি?
সব কাগজে পেঁচানো
কাজ যে কম?
এটার স্টাইলটাই ভিন্ন। সব স্টাইল তো আছে, কাজ ভারী আছে আবার। সি গ্রিন যেটা দেখাইছি,
ও এটা না তিন জরির।
তিন জরি,
না পছন্দ না।
এটাও সুন্দর। পছন্দ হলে কি বলে, সুন্দর শাড়ি,
ইয়ে আর নাই না।
নতুন নতুন আপা
পরলে হয়তো বা ভাল লাগবে,
অনেক সুন্দর। কি বলে, তিন জরি অনেক গর্জিয়াস লাগে।
মানে পিঙ্কের মধ্যে আবার সুতাগুলা বেশি একটা দেখা যাচ্ছে। ওইটাতে যে গর্জিয়াস লাগতেছে সি গ্রিনের উপর, এখানে আবার একটু বেশি লাইট হয়ে গেছে আর কি।
এগুলো অনেকে যেটা একদম পাউডার পিঙ্ক যেটা খুঁজে, বেবি পিঙ্ক খুঁজে, তাদের জন্য এগুলো।
হুম হুম
বাঙ্গি আপা বাঙ্গি, আর একটু বাঙ্গি কাটিয়ে দেবো।
এটা কি কালার? অ্যাশ।
এটা অ্যাশ,
কাগজের ধুলাবালির থেকে হেফাজত করার লেগে পেঁচায় রাখছি, আপনারা যত না বুঝতে পারেন এই জন্য।
এটাও সুন্দর,
এটা হচ্ছে অ্যাশের উপর কালার। অ্যাশের উপর মাঝখানে ডিজাইনটা অন্যরকম, আবার দুই পাশেরটা হচ্ছে জালি কাজের ডিজাইন।
দুই পাশে দুইটা।
এখানে আবার আঁচলটা হচ্ছে ফুল ফুল। কত কাউন্ট এটা? 100 কাউন্ট। ঠিক আছে ভাই, ক্লোজ। ফাইনালি চলে আসলাম নিউ মার্কেটে। নিচে গিয়ে আজকে নিচে সময় দিচ্ছি, টুকটাক কেনাকাটা যা প্রয়োজনীয় কাজ ছিল সেইগুলো হচ্ছে করছি।
আচ্ছা, 500 করে রাখবেন।
1500 টাকা হ্যাঁ
1700 লাস্ট হয়েছে না?
আমি কত পেয়েছি জানি?
লাস্ট 1200 টাকা।
এই অর্কিডটার প্রাইস কত?
আর এটা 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 অল্প অল্প করে নিই। এগুলোর প্রাইস কত?
800 টাকা।
যে সবগুলাই 800।
এটার দাম বেশি, এটার দাম বেশি।
হ্যাঁ, এটা কত?
এটা 900।
এগুলো কি সেম প্রাইস?
800। দামের বেশি আছে, সপ্তাহের এক দামের না, মডেল আছে।
প্রাইস তো অনেক বেশি।
দাম হবে, এর মধ্যেই নিতে হবে, এর মধ্যে কমাইতে হবে।
এখানে এত সুন্দর সুন্দর ফুলের কালেকশন, কি বলবো। এগুলো আবার শোরুমে আরও বেশি প্রাইস, কিন্তু এখানেও প্রাইস কিন্তু কম না। সবগুলো ফুলই আমার কাছে অনেক বেশি প্রাইস মনে হয়েছিল। ভেবেছিলাম দুই একটা কিনবো, কিন্তু কেনা হলো না। এরপর একটু পেন্টিং দেখলাম, আমি ভাবলাম যে আমার ড্রয়িং রুমে একটু পেন্টিং দিব। তো অনেক দিন যাবতেই হচ্ছে ভাবছি, বলতে গেলে যখন বাসায় উঠি ভাবছি যে ধীরে সুস্থে কিনবো, কিনার হয়ে ওঠে নাই, যেহেতু তখন করি নাই, এখন আর হচ্ছে না কোনোভাবেই। কোনোভাবেই আমার কোনো পেন্টিংয়ে এখানে পছন্দ হচ্ছে না। তো এরপরে হচ্ছে কয়েকটা দোকান ঘুরে দেখলাম, কোনো পেন্টিংই হচ্ছে আমার কাছে ভালো লাগলো না আমার ড্রয়িং রুমের জন্য। এরপরে এখানে আসলাম, এখান থেকে কয়েকটা স্পুন কিনলাম, কারণ হচ্ছে বাসায় দেখা যাচ্ছে যে স্পুন কমে যাচ্ছে, তো ভাবলাম যে কিছু স্পুন কিনে নিয়ে যাই। তো এখান থেকে কিছু স্পুন কিনে নিলাম। দেন আমার ইয়া প্রোডাক্ট।